তাহাজ্জুদ পড়লে আল্লাহর ওলি হওয়া যায়, আল্লাহর সঙ্গে মিলিত হওয়া যায়, আল্লাহ তাবারক ওয়া তাআলার খাস বান্দা হওয়া যায়। আজকের মাহফিলে ওয়াজ শুইনা নিয়ত করছে তাহাজ্জুদ আর ছাড়বে না। রাত্রের বেলা একটা সময় বাসায় যায় বেগম ডাক দেখো, বেগম ঘুমাও, তাহাজ্জুদের যেই ফজিলত শুনে আইছি তাহাজ্জুদ না করে ঘুমাইতে রাজি না। 4টা পর্যন্ত তাহাজ্জুদ করছে। কইরা বেগম ডাক দেখে, বেগম বাজে করে দেখছ? বলে 4টা। 4টার সময় শুইতেছি, 10টার আগে ডাকতো না। সারা রাত্রে তাহাজ্জুদ পড়ছে, ফজরের নামাজের টাইম কয়টা? এখানে 10টায় হয়। ফজরের নামাজ টাইম মতো পড়ে না, সব হয়েছে কয়টা? আমাদের বাংলাদেশে কিছু লোকজন 12 রবিউল আউয়াল আইলে হুঁশ থাকে না। বাজারের জিলাপির দামও বাড়ায়, ডাইলের দামও বাড়ায়। সারা বছর 3.5 হাত বডির থেকে শুরু করে তার ব্যবসা বাণিজ্য, বক্তৃতা, রাজনীতি, বিবৃতি যাবতীয় সবকিছু আল্লাহর নবীর আদর্শের খেলাফ। রবিউল আউয়াল মাস আসলে 12 রবিউল আউয়ালকে সামনে রাইখা জুসে জুলুসে ঈদ মিলাদুন নবী লুঙ্গি খুইলা মাথায় পাগড়ি বাঁধে। মিলাদুন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মতো আপনার মতো মায়ের পেটে ছিলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম আমাদের যেইভাবে আমরা জন্মগ্রহণ করেছি, রাসূল ঠিক সেইভাবেই জন্মগ্রহণ করেছেন। তবে হুজুরের জন্ম আর আমাদের জন্ম একরকম নয়, তার মধ্যে আকাশ পাতাল ব্যবধান। আমি যখন আমার মায়ের পেটে ছিলাম তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের পেটে ছিল। আমি যখন মায়ের পেটে ছিলাম মার কষ্ট হয় নাই? ঠিক মতন খাইতে পারছে তো, ঠিক মতন ঘুমাইতে পারছে তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনা বলেছেন, মুহাম্মদকে আমি পেটে ধারণ করেছি, অন্যান্য মারা সন্তান পেটে রাখতে যে কষ্ট হয় আমার কোনো কষ্ট হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব একদিন এসে বৌমাকে বলতেছেন, বৌমা, লোকজন বাহিরে আলোচনা করতেছে তুমি নাকি ভালো সুগন্ধি ব্যবহার করো, ভালো সুগন্ধি, তুমি এত সুগন্ধি কোথায় থেকে পাইলা? তুমি একজন বিধবা মহিলা, তুমি এত সুগন্ধি কোত্থেকে পাইলা? মা আমেনা চোখের পানি ছেড়ে দিয়ে বলছেন, আব্বা আমি কি করব, যেদিন থেকে সন্তান আমার পেটে গেছে ওই দিন থেকে আমার শরীর থেকে মেশকে আম্বরের সুঘ্রাণ বের হইতে শুরু করেছে। আমি যদি কোনো চেয়ারে বসি সেই চেয়ার থেকে সুগন্ধি, আমি জামা কাপড় পরলে জামা কাপড় থেকে সুগন্ধি। ও শ্বশুর আব্বা, শুধু তাই না, প্রচন্ড রৌদ্রের ভিতরে যখন ঘর থেকে বের হয়, বের হইতে দেরি, আকাশের মেঘ এসে আমার মাথায় ছায়া ধরতে দেরি হয় না। যেদিন থেকে সন্তান পেটে গেছে ওই দিন থেকে রাতের বেলা যখন চোখ বন্ধ করে ঘুমাই তখন দেখি বিবি আসিয়া আমাকে সালাম জানাইতেছে, বিবি মারিয়াম আমাকে সালাম জানাইতেছে, জান্নাতের হুর গিলমান আমাকে সালাম জানাইতেছে। আমি রাতের বেলা যখন ঘুমাই তখন দেখি আকাশের তারকাগুলি ঝুঁকে ঝুঁকে আমাকে সালাম পেশ করতে শুরু করেছে।
যেদিন থেকে সন্তান পেটে গেছে ওই দিন থেকে আমি রাস্তায় বের হলে রাস্তার ধারের গাছগুলি আমার সামনে মাথা নত করে সালাম পেশ করে। ও শ্বশুর আব্বা, শুধু তাই না, যেদিন থেকে সন্তান পেটে গেছে ওই দিন থেকে আমি কুয়ার থেকে যখন পানি উঠাইতে যাই, কুয়ার পানি বালতি দিয়ে টাইনে উঠাইতে হয় না, কুয়ার নিকটে যাওয়া মাত্র পানি উতলায় আমার পায়ের কাছে চলে আসে। রাসূলও পেটে ছিল, আমরাও পেটে ছিলাম, বেশ কম আছে না।